Strawberry স্কিনের নাম আমরা অনেকেই শুনেছি। আজকে কথা বলবো Strawberry Skin নিয়ে। আমি Dr. Tasmin Tahnin Siha, কাজ করছি as a consultant at P S C Aesthetic and Derma কেয়ারে। আজকে আপনাদেরকে জানাবো যে স্ট্রবেরি স্কিনটা কি এবং কিভাবে এর ট্রিটমেন্ট করা হয়। Strawberry Skin হলো স্কিনের এমন একটা কন্ডিশন যেখানে স্কিনটা অনেক বেশি রাফ হয়ে যায়, ছোট ছোট বাম্পস হয়, দানা দানা হয় এবং টাচ করলে কাটার মতো একটা ফিল হয়। স্ট্রবেরি স্কিনটা সাধারণত কমনলি দেখা যায় থাইতে, লেগে, তারপরে হাতের উপরের দিকে, আপার ব্যাকে। অনেক সময় দেখা যায় যে নেকের এই ফ্রন্ট সাইডেও এই স্ট্রবেরি স্কিনের মতো বাম্পস দেখা যায়। এই Strawberry Skin যেটা আমরা বলছি, মেডিকেল টার্মে এটাকে বলা হয় কেরাটোসিস পিলারিস বা কেপি। খুব কমন একটা কোয়ারি আসে যে এই কেরাটোসিস পিলারিস বা কেপিটা আসলে কেন হয়, কারণ অনেকেই এই কন্ডিশনটাতে সাফার করে থাকেন। এটার নাম্বার ওয়ান রিজন হলো জেনেটিক। সাধারণত দেখা যায় কেরাটোসিস পিলারিসের প্রবলেমটা ফ্যামিলিতে রান করে, ফ্যামিলিতে মাল্টিপল ফ্যামিলি মেম্বার্সরা এই প্রবলেমে এফেক্টেড হয়ে থাকে। কেরাটোসিস পিলারিস কিন্তু সেই অর্থে বড় কোনো রোগ নয়, এটা যা স্কিনের উপরে লেয়ারটাকে এফেক্ট করে। কাজে এটা নিয়ে ভয় পাওয়ার বা এটা কোনো লাইফ থ্রেটেনিং কন্ডিশন কিনা এটা নিয়ে এই কনসার্ন হবার কোনো কারণ নেই। যারা এই স্ট্রবেরি স্কিনের প্রবলেম ফেস করছেন তারা অনেক সময় খুব ফ্রাস্ট্রেটেড হয়ে যান, কারণ দেখা যায় যে অনেক কিছু করেও স্কিনটা আগের মতো স্মুথ করা যায় না। কাজেই আমরা তো জানলাম এটা দেখতে কেমন, এখন কথা বলবো এই স্ট্রবেরি স্কিনের ট্রিটমেন্ট নিয়ে এবং কিভাবে আপনি এটা যাতে না বাড়ে আপনি কিভাবে প্রিভেন্ট করতে পারেন সেটা নিয়ে। প্রথমেই কথা বলবো কেপি বা স্ট্রবেরি স্কিনে আপনি কোন জিনিসগুলো কখনোই করবেন না। অনেকেই মনে করেন এই Strawberry Skin হলে খুব বেশি বেশি স্ক্রাব করলে বোধহয় স্কিনটা স্মুথ হয়ে যাবে। এটা কিন্তু একটা মিথ। বেশি বেশি স্ক্রাব করলে কিন্তু এই বাম্পসগুলো আরো প্রমিনেন্ট হয়ে যায়। কাজেই ডেইলি আপনি তো অবশ্যই স্ক্রাব করবেন না, তবে হ্যাঁ উইকলি ওয়ান্স আর টোয়াইস, মানে এক বা দুইবার আপনি স্ক্রাব করতে পারেন। আরেকটা হচ্ছে, যেহেতু হেয়ার ফলিকলের গোড়া থেকে এই বাম্পসগুলো তৈরি হয়, কাজেই ওয়াক্সিং এক্ষেত্রে করা যাবে না এবং আরেকটা হচ্ছে রেজার ইউজ করা যাবে না। এই ওয়াক্সিং এবং রেজার এই দুটো ইউজ করলে বাম্পসগুলো আরও প্রমিনেন্ট হয়ে যাবে। সো এই দুটো মিথ যেটা আছে, ডেইলি স্ক্রাব এবং ওয়াক্সিং, এই দুটো করা যাবে না যদি আপনার Strawberry Skin থাকে। সেক্ষেত্রে উপায় কি? তাহলে Strawberry Skin হলে আপনি আসলে কি ব্যবহার করবেন? এক্ষেত্রে উপায় হলো যে কোনো ধরনের এক্সফোলিয়েটার স্ট্রবেরি স্কিনকে স্মুথ করতে হেল্প করে, যেমন গ্লাইকোলিক অ্যাসিড এবং স্যালিসাইলিক অ্যাসিড। সো এক্ষেত্রে আপনার ডেইলি স্কিন কেয়ারে আপনি একটি স্যালিসাইলিক অ্যাসিড বা গ্লাইকোলিক অ্যাসিড যুক্ত কোনো টোনার অবশ্যই রাখবেন। আরেকটি হলো স্কিনকে স্মুথ করার জন্য ডেইলি ময়শ্চারাইজার ইউজ করবেন দুই থেকে তিনবার, এবং খেয়াল করবেন যে এই ময়শ্চারাইজারে দুইটা ইনগ্রেডিয়েন্ট আছে কিনা, একটা হচ্ছে ইউরিয়া এবং ল্যাকটিক অ্যাসিড। অর্থাৎ ইউরিয়া এবং ল্যাকটিক অ্যাসিড যুক্ত ময়শ্চারাইজার ডেইলি স্কিন কেয়ারে রাখবেন। এছাড়া কেপি বা Strawberry Skin আমরা কিছু প্রসিডিউর করি যেটা আমরা আসলে ডক্টরসের আন্ডারে করতে হয়। এর মধ্যে একটা হচ্ছে Chemical Peeling. সাধারণত স্যালিসাইলিক অ্যাসিড বা গ্লাইকোলিক অ্যাসিড পিল করা হয়, বা অনেক সময় এই দুটো পিলের কম্বিনেশন করেও ইউজ করা হয়। এবং আরেকটা প্রসিডিউর হচ্ছে laser hair removal. Laser hair removal করলে হেয়ার ফলিকলের ভেতরে যে বাম্পসগুলো হয়, হেয়ারটা যেহেতু উঠে যায়, এই বাম্পসগুলো আস্তে আস্তে কমতে থাকে এবং স্কিনটা স্মুথ হতে থাকে। সো এই Chemical Peeling এবং হেয়ার রিমুভাল লেজার, এই দুটো প্রসিডিউর কিন্তু আপনার ডেইলি স্কিন কেয়ারের পাশাপাশি আপনি যদি রেগুলার করেন, স্কিনটা অনেক বেশি আগের চেয়ে স্মুথ হয়ে যাবে। সো Strawberry Skin বা কেপি নিয়ে যদি আপনাদের কোনো কোয়ারি থাকে, আমাদের কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন।